কথামৃত শ্রবণ হয় না, সেই দিনই দুর্দিন।
হয় না সেই দিন
বাবাই।
এই জন্য চিন্তা করে নিন।
তার জন্মদিন তো প্রভু নহে রে দুর্দিন, কৃষ্ণ কথা শুনিয়া যেদিন সেই
নাম শ্রেষ্ঠং মনমপি শচীপুত্রমত্র স্বরূপম রূপং তস্সাগরয়ুরপুরীং মাথুরীং গোষ্ঠবাটীং রাধাকুণ্ডং গিরিবরমোহ রাধিকা মাধুভূষম প্রাপ্তযস্য প্রথিত
কবি সর একটু।
বাবাই।
কৃপয়া শ্রীগুরু তং
বাবাই।
জামাকে
নতোऽস্মি।
বাবাই।
জামাকে চলে
বাবাই।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ
বাবাই।
বাই।
বাবাই।
কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই চাই গোসারি করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
বাবাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে
গুরু গৌরাঙ্গ গান্ধার্বিকা গিরিধারী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুজি আমাকে দিয়ে দিয়েছে অপার করুণা কটাক্ষের আলোকে আজ আমরা শ্রী মোহিনী একাদশী তিথিতে গৌর নিত্যানন্দের শ্রী পদমূলে উপনীত হয়ে কিছু কথামৃত শ্রবণ এবং কীর্তন করব, এই আমাদের আত্যন্তিক অভিলাষ। শাস্ত্রে অনেক কথা বলেছে, তার মধ্যে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর লীলাবলী সমন্বিত গ্রন্থ শ্রী চৈতন্য চরিতামৃত। এই চৈতন্য চরিতামৃতের বর্ণন করতে গিয়ে শ্রীল কবিরাজ গোস্বামী বর্ণন করেছেন, যে বা নাহি জানে কেহ। এখানে কেহ মানে কিছু, শুনিতে শুনিতে সে কি অদ্ভুত চৈতন্য চরিত, কৃষ্ণে উপজীবে প্রীতি, বুঝিবে রসের রীতি, শুনিলেই বড় হয় হিত।
যে কিছু জানে না, অর্থাৎ মন্ত্র জানে না, তন্ত্র জানে না, সাধনাও জানে না, যার একাগ্রতাও নাই, ঐকান্তিকতাও নাই, ভাবও নাই, ভাবের মধ্যে কেমন করে প্রবেশ হয় সে বিচারও তার নাই, কি করে প্রকৃতপক্ষে আরাধনা করতে হয় সেও জানে না, মানে এক কথায় বালিশ, মানে বোকা ব্যক্তি। বালিশ মানে তাকিয়া না, পিলো না, এখানে বালিশ বালিশ মানে যে মূর্খ বোকা। এই জন্য শাস্ত্র বলেছেন বালিশেষু দিশচ্যুতা। এখন বালিশ ব্যক্তি, সে ব্যক্তিও যদি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর কথামৃতকে শ্রবণ করে, শুনতে শুনতে সে অবশ্যই শিখে যাবে, শিক্ষা লাভ করবে। তাই বলছেন শুনিতে শুনিতে সেহ কি অদ্ভুত চৈতন্য চরিত। আমরা অনেক নাটক পড়েছি, নোভেল পড়েছি, উপন্যাস পড়েছি, ছোট গল্প পড়েছি, আমি না, আপনারা অনেকেই হয়তো পড়েছেন, কিন্তু সেগুলোর মধ্যে কিন্তু মহাপ্রভুর লীলাবলী সমন্বিত যে গ্রন্থ চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, এর মধ্যে ভ্রম প্রমাদ বিপ্রলিপ্সা।